সমুদ্রের বিশাল জলরাশির মাঝে ছোট্ট কাইকিং নৌকায় ভেসে বেড়াচ্ছিলেন চব্বিশ বছর বয়সী আদ্রিয়ান। হঠাৎই ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। এক বিশাল humpback তিমি তাকে গিলে ফেলে। ভয়ঙ্কর সেই মুহূর্তটি ক্যামেরায় বন্দী করেন তার বাবা, যিনি কাছাকাছি অন্য একটি নৌকায় ছিলেন। ঘটনাটি ঘটে আট ফেব্রুয়ারি চিলিতে অবস্থিত একটি লাইট হাউজের কাছে। আদ্রিয়ান ও তার বাবা ছোট ছোট দুইটি কাইকিং নৌকায় করে ঘুরছিলেন। সমুদ্রের নীল জলরাশির মধ্যে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলেন। ঠিক তখনই ঘটে অপ্রত্যাশিত সেই ঘটনা। এক বিশাল humpback তিমি মুখ খুলে নৌকা সহ তাকে গিলে ফেলে। একটু দূরেই ছিল তার বাবার নৌকা। তার বাবা আশেপাশে ভিডিও করছিলেন, তাই এই ঘটনাটিও তার বাবার ক্যামেরাবন্দি হয়ে যায়। মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় ভিডিওটি। নিজের মুখে সেই বর্ণনা দিল তিমির পেট থেকে ফিরে আসা আদ্রিয়ান। সেই মুহূর্তটি ছিল দুঃস্বপ্নের মতো। আমি ভেবেছিলাম এটি আমাকে খেয়েই ফেলেছে। আমি পিছনে তাকাতেই বুঝতে পারলাম আমার চারপাশে পাতলা পর্দার মতো কিছু একটা রয়েছে। মনে হচ্ছিল দম বন্ধ হয়ে মারা যাচ্ছি। তখন আমার কিছুই করার ছিল না। যখন তিমির মুখ থেকে বের হয়েছি তখনও আমার ভয় কাটছিল না। মনে হচ্ছিল বাবারও হয়তো কিছু একটা হয়েছে। তখন মনে হচ্ছিল দ্রুত তীরে পৌঁছাতে না পারলে অতিরিক্ত ঠান্ডা পানির কারণে হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে মারা যাব। আমি ওই মুহূর্তেও জানতাম না সেটি কি ছিল। কয়েক মুহূর্তের মধ্যেই অলৌকিকভাবে বেঁচে যান তিনি। তিমিটি উগরে বের করে দেয় তাকে। তার শরীরে লাইফ জ্যাকেট থাকার কারণে অটোমেটিক পানির উপর ভেসে ওঠেন। তার বাবা দ্রুত এসে তাকে নিজের নৌকার কাছে টেনে নেন এবং শান্ত হতে বলেন। তার বাবা বর্ণনায় বলেন, যখন আমি পেছনে ঘুরলাম ছেলেকে দেখতে পেলাম না, নৌকাটিও দেখা যাচ্ছিল না, তাই অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পর তাকে ভেসে উঠতে দেখলাম, সেই সাথে একটি তিমিকেও দেখতে পেলাম। এই ব্যতিক্রমী ঘটনার ব্যাখ্যা দিয়েছেন একজন বন্যপ্রাণী বিজ্ঞানী। তিনি জানান, humpback তিমি সাধারণত ছোট মাছ এবং চিংড়ি শিকার করে থাকে। সম্ভবত তখন তিমিটি শিকার করছিল, আর আদ্রিয়ানের নৌকাটি সেই ছোট মাছের ঝাঁকের উপর ছিল। হয়তো আদ্রিয়ানকে গিলে খাওয়ার কোনো উদ্দেশ্য তিমিটির ছিল না, বরং ঘটনাটি ছিল একটি দুর্ঘটনা। তিনি আরও বলেন, এই তিমিগুলোর খাদ্যনালী খুবই সরু, ফলে তারা মানুষের মতো বড় কিছু খেতে পারে না। তাদের দাঁতও নেই, তাই তারা কেবল ছোট ছোট প্রাণীকেই শিকার করে থাকে।
তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।